নিজের হাতে করা মেকআপ নিজেই তুলে দিলাম, আমি তুলে দিতে বাধ্য হলাম। তো কেন দিলাম, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। হ্যালো ফ্রেন্ড, আমার নতুন আরও একটা ব্লগ তোমাদের সবাইকে welcome জানিয়ে শুরু করছি। সেদিন ছিল একুশ তারিখ, আমি কুড়ি তারিখ বিকেলবেলায় বাড়ি চলে গেছিলাম, কারণ আমার খুব একুশ তারিখ সকাল সকাল কাজ ছিল, যেহেতু ভাত কাপড়ের অনুষ্ঠানে সাজাতে হবে।
কত বলেছিলাম গো?
ঘুম থেকে উঠে জেঠুটা প্রোডাক্ট নিতেও চলে আসলো, প্রোডাক্টটা দিয়েও দিলাম। আর যেহেতু এগারোটা সাড়ে এগারোটার মধ্যে আমাকে সাজিয়ে দিতে হবে, কারণ ওদের খুব তাড়া ছিল, ওদের বিকেলের সাজটাও ছটা থেকে সাড়ে ছটার মধ্যে সাজাতে হবে, তাই জন্য সব রিচুয়ালসগুলো একটু ফাস্ট ফাস্টই ওরা করছে। আমি সেদিনকে কোনো হেল্পিং হ্যান্ড নিইনি, নিজেই সব কাজটা পুরোটা একা। তার মধ্যে ছিল এই চারটে ভারী ভারী ব্যাগ। তো ফাইনালি আমি পৌঁছেও গেলাম।
আমি প্রথমে লাইট ফাইট সব সেট করে নিচ্ছি, ক্লায়েন্ট এখনও বাথরুমে, তারপর কাজ শুরু হবে।
ওখানে একটা বাচ্চা বোন ছিল, ওকে বললাম একটু ভিডিও করে দিতে। তো প্রথমে আমি চুলটাকে ড্রায়ার দিয়ে শুকিয়ে ক্রিম্পিংটা করে নিয়েছিলাম। লেন্স পরাতে গিয়ে তো রীতিমতো একটা যুদ্ধ করতে হলো আমাকে।
খোলো, কি হচ্ছে? কটকট করছে, একটু পরে ঠিক হয়ে যাবে।
এই জায়গাটা আবঝা দেখছি।
লেন্স পরতে গেলে যুদ্ধ করতে হচ্ছে, একটু পরে ঠিক হয়ে যাবে।
আমি প্রথমে চুল টুল বেঁধে শাড়ি টাড়ি পরিয়ে পুরো রেডি করে তারপরে আমি আমার মেকআপটা স্টার্ট করেছি। ক্লায়েন্ট একটু বারবারই চোখ টোখ খুলছিল, ওর বিয়ের দিনের মেকআপটা নাকি একদমই ভালো হয়নি, তাই জন্য একটু টেনশনেই ছিল। লেন্সটা তো আমি রীতিমতো জোর করে পরেছি, আর সেটা পরার পর কমপ্লিট হওয়ার পর কি বলছে।
সমস্যাই হচ্ছে না।
আর কি হচ্ছে?
কি?
চোখে চোখে কি সমস্যা হচ্ছে?
ও না, আর কোনো সমস্যা হচ্ছে না।
হচ্ছে না, ব্যাস বললাম তো।
তো আমি কিন্তু তোমাদের সাথে একদম র ক্লিপ শেয়ার করছি, কেমন হয়েছে কাজটা জানিও। আর এটা কিন্তু একটা এইচডি লুক ছিল। কাজ কমপ্লিট করে বাড়ি চলে আসলাম। তো কাজের স্পট থেকে আমার বাড়ির ডিস্টেন্সটা ছিল ফাইভ মিনিট। তো স্নান ফান করে ফ্রেশ হয়ে আবার রেডি হয়ে নিয়েছি রিসেপশন লুকের জন্য।
আবার রেডি হয়ে গেছি রিসেপশন লুকের জন্য।
তো দেখো, এই কারণেই ছিল নিজের মেকআপ কি নিজের তুলতে ভালো লাগে, কতটা কষ্ট হচ্ছিল বলো তো আমার নিজের মেকআপ নিজের তুলে দিতে। তো কিছু তো করার নেই, আমাকে এই লুকটা তুলে আমাকে রিসেপশন লুক দিতে হবে। তো ব্রাইডকে আমি আড়াইটেই বসতে বলেছিলাম, কারণ ওদের ছটার মধ্যে ছেড়ে দিয়ে, কিন্তু ব্রাইড বসেছিল সাড়ে তিনটে চারটেতে, তাই জন্য বেশি কিছু ক্লিপ নিতে পারিনি। ফাইনাল লুকটাই শেয়ার করলাম। বাইরের যা ওয়েদার ছিল সেদিনকের মেকআপ কিন্তু একদম ওয়াটার রেজিস্ট্যান্স প্রুফ ছিল। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। তো বর আমাকে বারাসাত থেকে নিতে চলেছিল, কারণ আমার তো ছিল সেদিনকে ইনভিটেশন, আমাকে তো সেখানে যেতেই হবে।
হেলমেট কই? হ্যাঁ বন্ধু থাকবে আর আমি চলে যাবো।
শরীর দিচ্ছিল না, কারণ সাজানোর পরও আমাকে তিনটে হেয়ারস্টাইল করতে হয়ে প্রচণ্ড কষ্ট হচ্ছিলো। আমার বাড়ি পৌঁছাতে পৌঁছে প্রায় নটা বেজে গেছিলো, তবুও কিছু করার নেই, আমাকে সেখানে পৌঁছাতে হবে, যেতে হবে।
এই বাড়ি আসলাম, এখন পৌনে নটা বাজে, খুব টায়ার্ড, রেডি হবো আবার যাবো নিমন্ত্রণ বাড়ি, না গেলে নয়, পারছি না, পুরো কোমরটা ধরে আছে। তো চলো, এসে আমি রেডিও হয়ে গেছি, খুব তাড়াতাড়ি রেডি হয়েছে। আজকে শাড়ি পরতে পারলাম না, শাড়ি পরলে আর রেডি হতে পারতাম না। থেকে এসে আমি রেডি হয়ে গেছি। আগের দিন ও বলেছিল আমি রেডি হতে লেট করেছি, আজকে আমি কতগুলো কাজ করে এসে আমাকে সাড়ে নটার মধ্যে রেডি হতে বলেছে, আমি রেডি। আর ও দেখো এখনও বেল্ট আটকাচ্ছে, বুঝতে পারছো তো? মানে ছেলেদেরও কিন্তু টাইম লাগে, এটাই আমার হচ্ছে মেন কথা। ওকে বাদ, আমাকে কেমন লাগছে সেটা কিন্তু জানি, এত তাড়াতাড়ি করে যে রেডি হলাম।
তো বিয়ে বাড়িতে কী খেলাম, কী মজা করলাম আমি নেক্সট পার্টে দিচ্ছি। তো এই ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। চলো টাটা, বাই বাই।